নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
প্রথমেই আমি দর্শকদেরকে জানাতে চাইছি যে হোমিওপ্যাথি কোনো রোগের চিকিৎসা করে না, বরং একটি রোগীর চিকিৎসা করে। একটি সুনির্বাচিত পটেন্টাইজড হোমিও ঔষধ যা একজন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে এবং সেই রোগীকে সুস্থ করে তুলতে পারে, সেই নির্দিষ্ট হোমিও ঔষধটি আবার একই রোগে আক্রান্ত অন্য রোগীর ক্ষেত্রে প্রয়োগ নাও হতে পারে। এখন কোন হোমিও ঔষধটি কোন রোগীর জন্য সর্বোত্তম হবে তাহা একটি নির্দিষ্ট হোমিও ঔষধের পরিপ্রেক্ষিতে একটি রোগীর বিভিন্ন লক্ষণসমূহ এবং রোগের বিভিন্ন দিক যাচাই করে পাওয়া সামগ্রিক লক্ষণ অর্থাৎ টোটালিটি অফ সিমটমসের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট হোমিও ঔষধটিকে নির্বাচন করতে হবে। আজকের ভিডিওটিতে যে ঔষধ নিয়ে আলোচনা করব সেটি হলো নাক্স ভমিকা। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন নাক্স ভমিকা রোগীর প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। নাক্স ভমিকায়ের রোগী হবে খুব খিটখিটে স্বভাবের, শব্দ, গন্ধ, আলো ইত্যাদি সহ্য করতে পারে না, স্পর্শকাতর অর্থাৎ কে স্পর্শ করুক তা চায় না, সময় খুব ধীরে ধীরে বয়ে যাচ্ছে এমন মনে করে, সামান্য অসুস্থতা তাকে ব্যাপকভাবে প্রভাবিত করে, অন্যদেরকে তিরস্কার করার প্রবণতা, অন্যের দোষ অনুসন্ধানের প্রবণতা, জিদ, ঈর্ষা নাক্স ভমিকা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। নাক্স ভমিকায়ের রোগী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে ইত্যাদি। অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যা নাক্স ভমিকা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, যেমন পেটের যন্ত্রণায় রোগী মনে করে একটু নিদ্রা হলে, একটু বমি করলে বা একটু মলত্যাগ করলে সে উপশম বোধ করবে। মাদকদ্রব্য সেবন বা গুরুপাক দ্রব্যভোজনের জন্য অসুস্থ হয়ে পড়লে, বুকের মধ্যে বা গলার মধ্যে অত্যন্ত জ্বালা, পেটের মধ্যে চাপবোধ বা ব্যথাবোধ, মলত্যাগের ব্যর্থ প্রয়াস এবং মলত্যাগের পর উপশম বোধ, সকল যন্ত্রণার সহিত কোষ্ঠবদ্ধতা দেখা যায়। শীতকাতরতা এবং কটি ব্যথা রোগীর নিত্য সহচর। নাক্স ভমিকা রোগীর স্নায়বিক দুর্বলতাও থাকে, অসুস্থ হয়ে পড়লে অনিদ্রায় কষ্ট পায় ইত্যাদি। এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে নাক্স ভমিকা প্রয়োগ করে ভালো ফল পাওয়া যেতে পারে।
নাক্স ভমিকা ঔষধটির বিশেষত্ব হল যে ইহার ব্যবহারের ফলে রোগের ছদ্মবেশ ভেঙে যায় এবং রোগের প্রকৃত রূপটিকে পরিস্ফুট করে তোলে এবং রোগী যদি বর্তমানে ঔষধজনিত রোগে বা কোনো ঔষধের সাইড এফেক্টসে কষ্ট পেতে থাকে, তাহলেও নাক্স ভমিকা তাহার প্রতিকার করে রোগীকে সুস্থ করে তোলে।
আশা করছি যে আপনারা ঔষধটির বিষয়ে কিছুটা ধারণা পেতে সক্ষম হয়েছেন। এ কথাও আপনাদেরকে বলে রাখছি যে কয়েক মিনিটের ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণভাবে ঔষধসমূহের বিষয়ে আলোচনা করতে পারাটা প্রায় অসম্ভব। তবুও আমি যথাসম্ভব ঔষধসমূহের মুখ্য লক্ষণসমূহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। হোমিও ঔষধগুলিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে মেটেরিয়া মেডিকা পুস্তকের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। মেটেরিয়া মেডিকা পুস্তকটি কী এবং তাহার সাথে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ বইসমূহের বিষয়ে জানতে হলে এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি নিশ্চয়ই দেখবেন।
আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে।
যদি আপনি এই চিকিৎসা সম্পর্কে জানতে চান, তাহলে এই ক্ষেত্রে আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাকে এই চিকিৎসা পদ্ধতির পথটি দেখিয়ে দিতে সাহায্য তো করবেই, এবং তাহার সাথে যদি আপনারা হোমিও চিকিৎসার প্রধান এবং খুবই জনপ্রিয় চারটি বই Materia Medica, Organon of Homeo Medicine, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোট কিনে নেন, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী প্রসিদ্ধ লেখকের বইগুলি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করেও কিনতে পারেন। আমি মনে করি এই অতি মূল্যবান বই চারটি আপনাদেরকে সারা জীবন বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে।
আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হচ্ছেন বা কিছু জানতে পারছেন বলে মনে করছেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে ভিডিওগুলি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আজকের জন্য এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন।